অনেকেই একটু ভিন্নভাবে ডিম খেতে চান, আমি আজকে সেই জন্য একদম তেল ছাড়া ডিমের ঝুড়ি রান্না করে দেখাচ্ছি। আমি প্রায় এই খাবারটা খাই। প্রথমে পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি, 1 মিনিট এইভাবে গরম করব। হ্যাঁ, বা সবার বাসায় কম বেশি পাঁচফোড়ন থাকে, না থাকলে শুধু জিরা দিয়ে দিবেন, হ্যাঁ, যা থাকে আর কি। এইভাবে গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো নেবেন। এইভাবে পাঁচফোড়ন 1 মিনিট গরম করার পর এটার মধ্যে দিয়ে দিবেন। দেখবেন এর ভেতর থেকে কিছু পানি বের হবে সবজি থেকে, এবং পানিটা বের হলে এটা মাখা মাখা হয়ে যাবে। ঠিক তখন এর মধ্যে আপনি যে মশলা খেতে চান, আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এই মশলাগুলো সবসময় খাই, এবং এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার 3টা ডিম, আপনি ইচ্ছা করলে 2টা ডিম দিতে পারেন, যে যে কয়টা তার ক্যালোরি কাউন্ট হিসেব করে ডিম দিবেন। তো এইভাবে সবাই আমরা জানি খুবই ইজি রান্না। এইভাবে একটু নাড়াবেন, নাড়ালে আস্তে আস্তে এটা কিছুটা শক্ত হয়ে যাবে। এইভাবে দেখবেন এরকম একটা অবস্থায় আসবে এবং খুব মজা লাগবে। এটা নিউট্রিশন ভ্যালু খুব ভালো, এর মধ্যে আপনি খুব ভালো প্রোটিন পাবেন। আমি শেষ দিয়ে একটু লেটুস দিয়ে দিলাম, বাসায় ছিল তাই। আপনারা শসা, গাজরও দিতে পারেন। এর মধ্যে প্রোটিন পাবে 18 গ্রাম, ফ্যাট 14 গ্রাম, কার্বস 2 গ্রাম এবং ক্যালোরিও কম, মাত্র 250 ক্যালোরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।